একজন গুনাহগার মানুষ সফরে বেরিয়েছিল। হঠাৎ তার চোখ পড়ল এক দরবেশের ওপর, যিনি রোদে বসেছিলেন। আশ্চর্যের বিষয়, একটি ছোট মেঘের টুকরো ঠিক তার মাথার ওপর ছায়া করে দাঁড়িয়েছিল। এই দৃশ্য দেখে গুনাহগারের মনে ভাবনা এলো, এ নিশ্চয়ই আল্লাহর কোনো নেক বান্দা, না হলে এমনভাবে মেঘ তার মাথার উপর ছায়া দিত না। কেননা আমি তার পাশে গিয়ে বসি, হয়তো এই নেক মানুষের বরকতে আল্লাহ আমার গুনাহও মাফ করে দেবেন। এই ভাবনা নিয়ে সে দরবেশের পাশে মেঘের ছায়ায় গিয়ে বসে পড়ল। কিন্তু তাকে বসতে দেখে দরবেশ মনে মনে ভাবল, এ তো বড় গুনাহগার মানুষ, যাকে মানুষ কাছে বসাতেও চায় না, সে আমার পাশে এসে বসেছে কেন? দরবেশ রূঢ় স্বরে বলল, তুমি বড় গুনাহগার, আমার ইবাদতে বাধা দিও না, এখান থেকে চলে যাও। এই কথা শুনে লোকটি চুপচাপ উঠে সেখান থেকে চলে গেল। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল, যেই না সে চলে গেল, সেই মেঘের টুকরোটিও তার সঙ্গে সঙ্গে চলতে লাগল এবং তার মাথার উপর ছায়া দিতে লাগল। ঠিক সেই সময় একজন ফেরেশতা দরবেশের কাছে এসে বলল, তুমি তোমার আমল নতুন করে শুরু করো, কারণ ওই গুনাহগার মানুষটি খাঁটি নিয়তে তোমার কাছে এসেছিল, তাই আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আর তোমার অহংকার ও গর্বের কারণে তোমার সব নেকি তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে।